বিদ্যালয়ের সামনে ভাঙছে ইট, ধুলিকণায় শিক্ষার্থীদের দুর্ভোগ, পুলিশকে ম্যানেজ করে চলছে ইট ভাঙা। বন্দরনগরীর চট্টগ্রাম খুলশী থানাধীন আব্দুল হামিদ সড়ক, পলিটেকনিক্যাল, চট্টগ্রাম সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ ও পুলিশ ফাঁড়ির সামনে রাস্তার পাশে এভাবে ইট ভেঙে পরিবেশ দূষণ করা হচ্ছে। দীর্ঘ অনেক বছর ধরে স্কুলের সামনে ইট ভাঙার কাজ শুরু করেছে কিছু স্বার্থান্বেষী ও ব্যবসায়ী মহল। কালো ধোঁয়ার মধ্যে দিয়ে যাতায়াত করতে হয় স্কুলের ছাত্রছাত্রীদের।
রাস্তা দিয়ে যাওয়ার সময় এদিক দিয়ে যেমন গাড়ি চলতেছে, বিভিন্ন ধরনের গাড়ি চলতেছে, ওই গাড়ি চলার কারণে আমাদের ওই যে ইট বালি কংক্রিট যেগুলো ভাঙতেছে, ওই যে ধুলোবালিগুলো, ওগুলো আমাদের মুখে এসে পড়তেছে। এবং আমরা যদি মাস্কও ব্যবহার করি, ওটা মানে কি করে আমাদের চোখে মানে ঢোকার, এই বালিগুলো তো বালি, ধুলাবালি তো ঢোকার অনেক ইয়ে আছে। তো আমাদের বেসিক্যালি হয় কি, আমরা যাতায়াতের সময় এগুলো আমাদের শরীরের ভিতর চলে আসতেছে। তো চলে আসার পর আমরা বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে মানে আমরা ঠিকঠাক থাকতে পারি না, মানে অনেক সমস্যা হচ্ছে বলতে গেলে।
প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে ইট ভাঙা। এসব ইটের কণা ধুলিবালি বাতাসে মিশে বাতাস দূষিত করছে। এসব দূষিত বাতাস আর ধুলোবালি নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে স্কুলে পড়ুয়া শিক্ষার্থীরা।
কংক্রিটের বালিটা আসলে এটা তো ওনারা একচেটিয়া বিজনেস করতেছে, কিন্তু এরকম ঘনবসতির ভিতরে তো এরকম বিজনেসটা আসলে হয় না, যেটা ইটের ভাটা অঞ্চল বা যেরকম গ্রামীণ পরিবেশে সম্ভব, কিন্তু শহরের ভিতরে এই জিনিসটা আমরা গাড়ি চলার সময় তো আমাদের সাথে আসতেছে, এগুলো নিঃশ্বাস প্রশ্বাসের ভিতরে ঢুকতেছে, যেমন আমাদের ক্ষতি হইতেছে তেমন পরিবেশেরও ক্ষতি হইতেছে। এই পাশে আমরা জানি সিপিআই, টেকনিক্যাল সব এ পাশে, ওই পাশেও বড় বড় কলেজ, আর কলেজ ছাড়াও পাশে বস্তি, পাশে বিল্ডিং, এইসব জায়গায় আমরা এই পাশেও স্কুল কলেজ আছে। তো স্টুডেন্টদের অনেক বড় ক্ষতি এটা, আমাদের যেমন মানসিক ক্ষতি তেমন আমাদের শারীরিকভাবে ক্ষতি, স্বাস্থ্যের জন্য এই জিনিসটা ক্ষতি হয় আর কি।
শ্রেণীকক্ষের চেয়ার টেবিলে জমছে ধুলোবালি, ধুলোবালিতে কাপড় চোপড় ময়লা হচ্ছে। এক অস্বাস্থ্যকর পরিবেশে লেখাপড়া করছে বিশ্ববিদ্যালয়ের প্রায় 1000 ছাত্রছাত্রী। কোনো পরিবেশ অধিদপ্তরের কাছ থেকে ছাড়পত্র না নিয়ে অবৈধভাবে ইট ভাঙা হচ্ছে।
আমরা এখন এখানে আসছি পড়ালেখা করার জন্য। তো আমাদের পড়ালেখা করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে কি পরিবেশের কারণে আমাদের পড়ালেখাটা কি অ্যাডজাস্ট হচ্ছে না। আর পাশাপাশি দেখা যাচ্ছে কি এখানে ইট ভাটার কাজ চলতেছে, মানে ইট ভাঙা হচ্ছে, এইসব এগুলো নিয়ে কিন্তু আমাদের মানসিকের ব্রেনের উপর কিন্তু একটা মানে কি চাপ পড়তেছে। ওই চাপটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের যে পরিবেশটা দূষণ হচ্ছে, ওই দূষণ থেকে আমরা মুক্ত চাই।
পরিবেশ পরিস্থিতি সব পরিষ্কার থাকলে আমাদের শারীরিক মানসিক সব কিছু ভালো হয়। যেমন আল্লাহ পাক, আল্লাহ নবী হাদিসে বলছে আত্মহুরু শাত্রুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ।
তবে একাধিকবার বিদ্যালয়ের পক্ষ থেকে প্রতিষ্ঠানগুলোকে এ ব্যাপারে অবগত করা হলেও সতর্কতামূলক কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সরজমিনে Diganta TV স্কুলে গিয়ে দেখতে পায় বিদ্যালয়ের সামনে মেশিন দিয়ে ইট ভাঙার কাজ চলছে। শ্রমিকরা ইট ভেঙে সুরকি করে স্তূপ আকারে রাখছে।
আমাদের এই কংক্রিটের কারণে আপনার বায়ু দূষণ হচ্ছে। আপনার আমাদের এই এলাকাটা কিন্তু একটা এই ছাত্রদের একটা আতুরঘর। এখানে প্রত্যেকটা আশেপাশে দেখবেন যে আপনার আমাদের সিপিআই আছে, মডেল কলেজ আছে, সামনে এনপিসি আছে। তো এখানে সব জায়গায় কিন্তু ছাত্রদের বসবাস। তো যার কারণে ছাত্ররাই কিন্তু আগামী ভবিষ্যৎ। এই ভবিষ্যৎকে যদি আমাদের আগে নিয়ে যেতে হবে, আগে আমাদের শরীর স্বাস্থ্য সব কিছু ঠিক থাকতে হবে, তারপর আমরা পড়ালেখার প্রতি ওই আমাদের মনোযোগটা থাকবে। এখন এই ধুলাবালির কারণে কিন্তু আমাদের প্রত্যেকেরই স্বাস্থ্যর প্রতি অনেক ক্ষতি হচ্ছে, যার কারণে আমি মনে করি আমাদের এই আশেপাশে যে ধুলাবালির কারণে ছাত্রদের যেসব ক্ষতিগুলো হচ্ছে, এবং রাস্তাঘাটও দেখতে পারবেন আপনি, এখানকার আপনার পাথরটা তো সবগুলো কিন্তু রাস্তায় আসে পড়ে, যার কারণে কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্ট হওয়ার অনেক আশঙ্কা থাকে। যার কারণে এগুলা প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য অবশ্যই প্রশাসনের প্রতি আমরা একটা আহ্বান জানাই যেন এগুলা আগামী থেকে বন্ধ করার বা প্রতিহত করার একটা প্রক্রিয়া যেন তারা আয়ত্তে আনে।
আসলে আমাদের এই অঙ্গনটা হচ্ছে শিক্ষা অঙ্গন। আমাদের এখানে বিভিন্ন কয়েকটা প্রতিষ্ঠান আছে, যেমন পলিটেকনিক্যাল আছে, মডেল কলেজ আছে, আমাদের পিছনে এনপিসি আছে। তো ছাত্ররা এখান দিয়ে চলাচল করে। আমাদের ছাত্ররাই কিন্তু আগামীর বাংলাদেশ, ছাত্ররাই বাংলাদেশকে আগায় নিয়ে যাবে। তো প্রথম কথা হচ্ছে যে ছাত্ররা আগায় নিয়ে যেতে হলে আগে ছাত্রদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে হবে। ছাত্ররা যখন এই রাস্তা দিয়ে চলাফেরা করে তখন আমরা দেখি এখানে কংক্রিট, বালু, আরও অনেক অনেক ধরনের ডাস্ট যেখানে পড়ে থাকছে। তো এই ধুলাবালু থেকে ছাত্রদের শরীরে রোগ জীবাণু প্রবেশ করবে। রোগ জীবাণু যখন প্রবেশ করবে ছাত্ররা অসুস্থ হবে। আমি চাই একজন ছাত্র হিসাবে, আমি চাই ছাত্র প্রতিনিধি হিসাবে ছাত্ররা যাতে সুস্বাস্থ্যে বেড়ে ওঠে। ছাত্ররাই আগামীর ভবিষ্যৎ, আগামী দিন তারাই গঠন করবে।
পাশের রাস্তা দিয়ে পথচারী সহ ছাত্রছাত্রীরা নাকে হাত চেপে যাতায়াত করছে। ভাঙা ধূলিকণা বাতাসে মিশে চোখে মুখে লাগছে। বিদ্যালয়ের বারান্দায় ধুলোবালি জমে আছে। এ ব্যাপারে চট্টগ্রাম সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ডক্টর অর্থদর্শী বড়ুয়া বলেন, ধুলোবালির কারণে ছাত্রছাত্রীদের খুবই অসুবিধা হচ্ছে। ছেলে মেয়েদের বমি বমি ভাব হয়, তাদের মাথা ব্যথা হয়। ক্লাসের রুমে বসে থাকা তাদের জন্য দুর্বিষহ হয়ে পড়েছে। তিনি আরও বলেন, শ্বাস প্রশ্বাস গ্রহণে অসুবিধা হয়। বিষয়টি এসব ব্যবসায়ীদের বলার পরেও কোনো ব্যবস্থা নিচ্ছে না। তিনি ইটভাঙা বন্ধ করার দাবি জানান।
আমি প্রথমত যেটা বলছি, এটা একটা সরকারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা প্রায় 3000-এর মতো ছাত্রছাত্রী স্কুল এবং কলেজে মিলে অধ্যয়নরত আছে। তো আমাদের পাশের একেবারে কলেজের পাশের ছাদ দেওয়ালের সাথে লাগানো এই যে ইট ভাটার যে ইটগুলো ভাঙা হয়, এটা সারাদিন একটা বিকট চিৎকার হয়। আমাদের ওই পাশে যে সমস্ত ছাত্রছাত্রী পড়ে তাদের কিন্তু ক্লাসের মনোযোগটা নষ্ট হয়ে যায়, টিচার যিনি পড়ায় তারও মনোযোগটা নষ্ট হয়। আর বিশেষ করে এই ইট ভাঙার যে ধুলাবালিগুলো সব আমাদের প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে পড়ে, যেহেতু এটা দক্ষিণ পাশে, কলেজের একেবারে দক্ষিণ পাশে, এবং ওদিকে গাড়ি চলে, সারাক্ষণ গাড়ি চলে। তাদের এই ভাঙার যেই ইটের গুঁড়ি এবং এগুলো যদি আমাদের ছেলে মেয়েদের কাপড় চোপড় তো নষ্টই হয় স্বাভাবিকভাবে, তাদের পড়া একটা বিশাল বিঘ্নিত হচ্ছে। এটা আমি আসার পর থেকে লক্ষ্য করছি। তবে আপনারা যে এই সাক্ষাৎকার নিচ্ছেন, এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি কলেজের পক্ষ থেকে। এবং ওদের শারীরিক সমস্যা হচ্ছে, বিশেষ করে সর্দি, ইনফ্লুয়েঞ্জা জাতীয় যে সমস্ত আমাদের এই রোগগুলো হয়, এগুলো ছড়ানোর একেবারে একটা বিশাল হাতিয়ার হিসাবে এটা কাজ হচ্ছে।
ডক্টর কিশোর কুমার আচার্য বলেন, ধূলিকণা বাতাসে মিশে বায়ু দূষণ হচ্ছে। নিঃশ্বাসের মাধ্যমে ছাত্রছাত্রীরা এসব দূষিত বাতাস গ্রহণ করছে। এতে ফুসফুসজনিত প্রদাহ, শ্বাসকষ্টজনিত রোগ হতে পারে। অনেকেই ধুলোবালিতে অ্যালার্জি থাকে, তাদের হাঁচি কাশিও হতে পারে।
জি, ধন্যবাদ। খুব ভালো একটা আসলে গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনি। আসলে প্রতিনিয়ত যদি এ ধরনের ধুলোবালি বা ইট ভাঙার যে কনক্রিট, যে গুঁড়ো যেগুলো ধুলোবালি ডাস্ট বলে, এগুলো যদি আসলে বাতাসের মাধ্যমে যদি আমাদের সেই কোমলমতি শিশুদের, বাচ্চাদের শরীরে প্রবেশ করে, কারণ প্রতিনিয়ত ওরা তো সবসময় স্কুলে যাওয়ার সময় এর পাশ দিয়ে যায়, তো এই ধরনের যদি ধুলোবালিগুলো, যদি কনক্রিটের ধুলো, এই ডাস্টগুলো যদি নিঃশ্বাসের মাধ্যমে বাচ্চারা গ্রহণ করে, তো এরা তো অনেক বিভিন্ন রোগের আসলে ঝুঁকিতে এরা থেকে যায়। কারণ বাচ্চারা এমনিতে খুব রোগের প্রতি বেশি ভালনারেবল, তাদের খুব সহজে ওরা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। তো এই ধরনের প্রতিনিয়ত যদি ধুলোবালি ডাস্ট যদি ওদের নিঃশ্বাসের মাধ্যমে প্রবেশ করে, এরা বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে বিশেষ করে শ্বাস প্রশ্বাস জনিত সমস্যা, যেমন ওদের হাঁচি, কাশি, ঘন ঘন কাশি, হাঁচি, তারপরে ওদের অ্যাজমা, এমনকি অ্যাজমা রোগে আক্রান্ত হতে পারে, তাছাড়া নিউমোনিয়াতে আক্রান্ত হতে পারে। এছাড়াও বাচ্চাদের বিভিন্ন চোখে জ্বালা পড়া, তারপরে স্কিনের বিভিন্ন প্রদাহ, চর্মরোগের বিভিন্ন প্রদাহ হতে পারে। সব কিছু মিলিয়ে আসলে বাচ্চারা খুব স্বাস্থ্য ঝুঁকির মধ্যে দিয়ে থাকে বলে আমি মনে করি। তো এই ধরনের ইয়েগুলো, ডাস্ট যেগুলা, ধুলোবালি, এই ধরনের ইয়ে থেকে বাচ্চাদেরকে বিরত রাখাই বাচ্চাদের জন্য খুব মঙ্গল।
তবে আরেকটু গভীরভাবে অনুসন্ধান করতে চায় Diganta TV. বেরিয়ে আসবে লুকিয়ে থাকা মুখোশধারী লোকদের আসল পরিচয়। প্রতি মাসে মোটা অঙ্কের টাকা নিচ্ছে পুলিশ ও লেবাসধারী নেতাকর্মীরা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে দ্বিতীয় পর্বে। সোহেল আমিন, Diganta TV, Chittagong.